সৌদি দুবাই কাতার যে যেখান থেকে আমরা এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আজকের এই ভিডিওটি ও সবাই বন্ধের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও আবগা অর্থাৎ দরকার আরবিতে হবে আবগা বাংলাতে হবে দরকার ইসমে অর্থাৎ সোনা আরবিতে হবে ইসমে বাংলাতে হবে সোনা লি অর্থাৎ জন্য আরবিতে হবে লি বাংলাতে হবে জন্য মিন অর্থাৎ হতে আরবিতে হবে মিন বাংলাতে হবে হতে ফিল অর্থাৎ পর্যন্ত আরবিতে হবে ফিল বাংলাতে হবে পর্যন্ত শব্দগুলো আরেকবার করে শিখে নিন আবগা অর্থাৎ দরকার ইসমে অর্থাৎ সোনা লি অর্থাৎ জন্য মিন অর্থাৎ হতে ফিল অর্থাৎ পর্যন্ত লেইশ অর্থাৎ কেন আরবিতে হবে লেইশ বাংলাতে হবে কেন মিনু অর্থাৎ কে আরবিতে হবে মিনু বাংলাতে হবে কে মিনহু অর্থাৎ সে কে আরবেতে হবে মিনহু বাংলাতে হবে সে কে মিতা অর্থাৎ কখন আরবিতে হবে মিতা বাংলাতে হবে কখন মলমিনু অর্থাৎ কার আরবিতে হবে মাল মিনু বাংলাতে হবে কার শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক লেশ অর্থাৎ কেন মিনো অর্থাৎ কে মিনহু অর্থাৎ সে কে মিতা অর্থাৎ কখন মিনু অর্থাৎ কার গুম অর্থাৎ ওঠা আরবিতে হবে গুম বাংলাতে হবে ওঠা গাদ অর্থাৎ বসা আরবিতে হবে গাদ বাংলাতে হবে বসা ক্ষোভ অর্থাৎ ভয় আরবিতে হবে ক্ষোভ বাংলাতে হবে ভয় উস্কুত অর্থাৎ চুপ থাকা আরবিতে হবে উস্কুত বাংলাতে হবে চুপ থাকা শরিকা, অর্থাৎ কোম্পানি আরবিতে হবে বাংলাতে হবে কোম্পানি শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া বর্ষা ক্ষোভ অর্থাৎ অর্থাৎ ভয় উস্কুত অর্থাৎ চুপ থাকা সরিকা অর্থাৎ কোম্পানি কাল্লামতা অর্থাৎ তোমাকে বলেছি আরবিতে হবে কাল্লামতা অর্থাৎ তোমাকে বলেছি কেজাব অর্থাৎ মিথ্যা আরবিতে হবে গেজাব বাংলাতে হবে মিথ্যা অর্থাৎ সত্য আরবিতে হবে সচ বাংলাতে হবে সত্য অর্থাৎ সঠিক আরবিতে হবে সেহি বাংলাতে হবে সঠিক ইসমা অর্থাৎ সোনা আরবিতে হবে ইসমা বাংলাতে হবে সোনা শব্দগুলো আরেকবার করে শিখে নিন কল্যাণ অর্থাৎ তোমাকে বলেছি কেজাব অর্থাৎ মিথ্যা সচ অর্থাৎ সত্য সেহি অর্থাৎ সঠিক ইসমা অর্থাৎ সোনা ইলা অর্থাৎ দিকে আরবিতে হবে ইলা বাংলাতে হবে দিকে আল্লিক অর্থাৎ ঝুলিয়ে রাখা আরবিতে হবে আল্লিক বাংলাতে হবে ঝুলিয়ে রাখা মুখ অর্থাৎ বিবেক আরবিতে হবে মুখ বাংলাতে হবে বিবেক মজনুন অর্থাৎ পাগল আরবিতে হবে মজনুন বাংলাতে হবে পাগল নুম অর্থাৎ ঘুম আরবিতে হবে নুম বাংলাতে হবে ঘুম শব্দগুলো আরেকবার করে শিখে নিন ইলা অর্থাৎ দিকে আললিক অর্থাৎ ঝোলিয়ে রাখা মুখ অর্থাৎ বিবেক মজনুন অর্থাৎ পাগল নুম অর্থাৎ ঘুম কাম অর্থাৎ কত আরবিতে হবে কাম বাংলাতে হবে কত হোয়েন অর্থাৎ কোথায় আরবিতে হবে হোয়েন বাংলাতে হবে কোথায় কেভ অর্থাৎ কিভাবে আরবিতে হবে কেভ বাংলাতে হবে কিভাবে শুনো অর্থাৎ কি হবে শুনো বাংলাতে হবে কি নাম অর্থাৎ হ্যাঁ হবে হবে নাম হ্যাঁ শব্দগুলো আরেকবার করে শিখে নিন কাম অর্থাৎ কত অর্থাৎ কোথায় শুনো অর্থাৎ কি নাম অর্থাৎ হ্যাঁ কেফাল হাল মুদির কেমন আছেন ম্যানেজার অথবা স্যার কেফাল হাল মুদির বাংলাতে হবে কেমন আছেন ম্যানেজার অথবা স্যার আরবিতে মুদির শব্দের অর্থ হবে ম্যানেজার অথবা ছাড় অথবা কোনো সম্মানজনক পোস্টকে মুদির বলা হয় অর্থাৎ কেমন আছেন ম্যানেজার কেফ আপনার খবর কি আরবিতে হবে কেফ ইনতা বাংলা অর্থ হবে আপনার খবর কি কেফ ইনতা কাম সাদা এটার দাম কত আরবিতে হবে কাম সাদা বাংলা অর্থ হবে এটার দাম কত কাম সাদা হাদা ইশ্রিন রিয়াল এটা বিশ রিয়াল আরবিতে হবে হাদা ইসরিন রিয়াল বাংলা অর্থ হবে এটা বিশ রিয়াল ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে এটার দাম কত আর আপনি যদি উত্তরে তাকে বলে থাকেন যে এটার দাম বিশ রিয়াল তাহলে আপনাকে বলতে হবে হাদা রিয়াল অর্থাৎ এটা রিয়াল রিয়াল হাদা এটা অনেক বেশি অথবা দামি হাদামাররা গেলি বাংলা অর্থ হবে এটা অনেক দামি আর জবাবে যদি আপনি তাকে বলেন যে এটা অনেক দামি তাহলে আপনাকে বলতে হবে হাদামাররা গেলি এটা অনেক দামি

বিকাম আখির কালাম কত শেষ দাম বলো আরবিতে হবে বিকাম আখির কালাম বাংলা অর্থ হবে কত শেষ দাম বলো আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে কেনাকাটা করতে গেলে এ কথাটা বলে থাকি যে কত শেষ দাম বলো এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে বিকাম আখির কালাম অর্থাৎ শেষ দাম কত অর্থাৎ কত শেষ দাম বলো আসান খাতরাক তামান রিয়াল অর্থাৎ তোমার জন্য আঠারো রিয়াল আরবিতে হবে আসান খাতরাক তামান রিয়াল বাংলা অর্থ হবে তোমার জন্য আঠারো রিয়াল আসান খাতার তাক তামান তাস রিয়াল তামান তাস শব্দের অর্থ হবে আঠারো খামসাদাস ওয়াখালাস অর্থাৎ পনেরো রিয়াল আর এটাই শেষ আরবিতে হবে খামসাতাস ওয়া খালাস বাংলা অর্থ হবে বাংলাতে হবে পনেরো রিয়েল আর এটাই শেষ খামসাতাস শব্দের অর্থ হবে পনেরো রিয়েল ওয়া খাল্লাস অর্থ হবে আর এটাই শেষ অথবা এটাই শেষ তিবগা তিসুপ শৈতানি আপনি কি আরো কিছু দেখবেন তিবগা তিসুপ শৈতানি বাংলা অর্থ হবে আপনি কি আরো কিছু দেখবেন অনেক সময় অনেক দোকানদার কেনাকাটার পরে এ কথাটা বলে থাকে যে অর্থাৎ আপনি কি আরো কিছু দেখবেন শুকরানা এখন না ধন্যবাদ আরবিতে হবে মুদাহীন শুকরানা বাংলা অর্থ হবে এখন না ধন্যবাদ আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না এখন না পরে অথবা এখন না ধন্যবাদ তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মুদাহিনা অর্থাৎ এখন না ধন্যবাদ তা তা আবার আসবেন আরবিতে হবে বাংলা অর্থ হবে আবার আসবেন এ কথাটা প্রায় দোকানদাররা কাস্টমারকে বলে থাকে যে আবার আসবেন আর এই কথাটি আপনি আরবিতে বলতে হলে বলতে হবে তা তানি অর্থাৎ আবার আসবেন খুদ হাদা আউ হাদা অর্থাৎ এটা অথবা এটা নিন আরবিতে হবে খুদ হাদা হাদা বাংলা অর্থ হবে এটা অথবা এটা নিন তিবগা হাদা হাদা অর্থাৎ আপনি কি এইটা না এইটা চান ওয়াল্লা ওয়াল্লাহাদা বাংলা অর্থ হবে আপনি কি এইটা না এইটা চান

আলিয়ম ক্যাতির হ্যার। আপনি যদি কাউকে বলেন যে আজ অনেক গরম তাহলে আপনাকে আরবিতে বলতে হবে অর্থাৎ ক্যাতির আজ অনেক গরম আলিয়ম শব্দের অর্থ হবে আজ ক্যাতির শব্দের অর্থ হবে অনেক হার শব্দের অর্থ হবে গরম আনা হাসেল হাদা আমি এটা পেয়েছি আরবিতে হবে হানাহাসেল হাদা বাংলা অর্থ হবে আমি এটা পেয়েছি আনা হাসেল হাদা মাফি হাসেল পাওয়া যায়নি আরবিতে হবে মাফি হাসেল বাংলা অর্থ হবে পাওয়া যায়নি মাফি হাসেল আনা আবগা আমি চাই আরবিতে হবে আনা আবগা বাংলা অর্থ হবে আমি চাই আনা আবগা দেখেল রেকেব, ভেতরে রাখো আরবিতে হবে দেখেল রেকেব, বাংলা অর্থ হবে ভেতরে রাখো আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে ভেতরে রাখো তাহলে আপনাকে আরবিতে বলতে হবে অর্থাৎ রাখো দাখেল ভেতরে আন্তঃল তুমি নাও আরবিতে হবে আন্তাশীল বাংলা অর্থ হবে তুমি নাও আন্তঃল আনা আজি আমি আসছি আরবিতে হবে আনা আজি বাংলা অর্থ হবে আমি আসছি আনা আজি আনাজিত, আমি এসেছি আরবিতে হবে আনাজিত ইনতামিতা ইজি তুমি কখন এসেছো আরবিতে হবে ইনতামিতা ইজি বাংলা অর্থ হবে তুমি কখন এসেছো ইনতামিতা ইজি আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে তুমি কখন এসেছো এই কথাটা আপনি যদি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে মাই ইজি অর্থাৎ তুমি কেন আসুনি আরবিতে হবে ইনতারলেস মাই ইজি বাংলা অর্থ হবে তুমি কেন আসুনি ইন্তালেশ মাই ইজি আনা আবগা নফর। আমার একজন লোক লাগবে আরবিতে হবে আনা আব আবগা নফর বাংলা অর্থ হবে আমার একজন লোক লাগবে আনা আনা মাইসুমা ইনতাকালাম আমি আপনার কথা শুনতে পারছি না আরবিতে হবে আনা মাইসমা ইন্তাকালাম বাংলা অর্থ হবে আমি আপনার কথা শুনতে পাচ্ছি না আনা মাইসমা ইনতাকাল হাসই এই গাড়িটি চাবি কোথায় আর্মিতে হবে ওয়েন বাংলা অর্থ হবে এই গাড়ির চাবি কোথায় ওয়েন ওয়েসাইয়ারা আনা শুফ আমি দেখছি আর্ভিতে হবে আনা সুফ বাংলা অর্থ হবে আমি দেখছি আনা শু আনা সুফতা অর্থাৎ আমি দেখেছি আরবিতে হবে আনা সুফতা বাংলা অর্থ হবে আমি দেখেছি আনা সুফতা আনা বসুফ অর্থাৎ আমি দেখবো আরবিতে হবে আনা বসুফ বাংলা অর্থ হবে আমি দেখবো আনা বসুফ হাত্তাহিনাক অর্থাৎ এটা এখানে রাখো আরবিতে হবে এটা এখানে আনা আনুম হিনাক বাংলা অর্থ হবে রাখো অর্থাৎ আমি ঘুমাচ্ছি আরবিতে হবে আনা আনুম বাংলা অর্থ হবে আমি ঘুমাচ্ছি আনা আনুম আনা আক্কেল আমি খাচ্ছি আরবিতে হবে আনা আকেল বাংলা অর্থ হবে আমি খাচ্ছি আনা বাজি আমি আসব, আরবিতে হবে আনাবাজি বাংলা অর্থ হবে আমি আসব, আনা বাজি আনা আমি খাবো আনা বা আকেল আমি খাবো আনা বা বাক্কেল অর্থাৎ আমি খাবো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ